আরেকটা বিষয় হয়েছে, আমরা বলেছিলাম ছবির নাম আগুন, আগুন নিয়ে খেলবেন না। সাফ কথার পরিবার আগুন নিয়ে খেলতে ভালোবাসে। সুতরাং যারা প্রতারক, প্রতারকদের একেবারে সমাজে ছাই করে দেবে, এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য, সমাজের স্বার্থে কথা বলা। আমরা বেকার যুবক যুবতীদের যে স্বার্থে আমরা কথা বলেছি, সমাজের স্বার্থে আমরা কথা বলেছি। আমরা কথা দিয়েছিলাম আগমনের আগে হবে বিসর্জন। নমস্কার, সাফ কথার পর্দায় আপনাদেরকে আজকে যে বিষয়টা তুলে ধরব, আমরা কথা দিয়েছিলাম আগমনের আগে হবে বিসর্জন। কি প্রসঙ্গে কথা বলেছিলাম নিশ্চয় আপনাদের মনে আছে। প্রতারকদের বিরুদ্ধে কথা বলেছিল সাফ কথার পরিবার। এই যে দেখতে পাচ্ছেন পেপার নিয়ে আপনাদের সামনে এসেছি আজকে। এটা হচ্ছে সেই কোম্পানির যারা ওই কোম্পানির, এই কোম্পানির নামে যারা প্রতারকরা বিলোনিয়াতে বসে একটা দালান কক্ষে বসে স্মার্ট ভ্যালু নামে যে কোম্পানির নাম দিয়ে এখানটা যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের থেকে, তাদের বাড়ি থেকে বাবা মাকে ভুল বুঝিয়ে, ওই যে স্টুডেন্টদেরকে ভুল বুঝিয়ে এই কোম্পানিটার নাম বলে, স্মার্ট ভ্যালু কোম্পানিটার নাম বলে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে টাকা অর্থ চুষেছে এরা। প্রতারকরা অর্থ চুষেছে বারবার। আমরা অভিযোগ করেছিলাম প্রতারকদের বিরুদ্ধে, আপনারা ভুল করছেন। এই যে আর্য কলোনি স্থিত যে কমপ্লেক্স রয়েছে সেখানে প্রতারকরা একটি ঘরে বসে ম্যানিপুলেট করেছে, একেবারে বিভিন্নভাবে হিপনোটাইজ করেছে বেকার যুবক যুবতীদের। ওরা বিভিন্নভাবে অভিযোগ করেছে, আমাদের মহকুমা শাসকের নিকট অভিযোগ করেছিল যে ওনাদের বাড়িতে গিয়ে, এমনকি এমন কোনো ইয়ে নেই, বেকার যুবতীর বাড়িতে গিয়ে বার্থডে পালন করেছিল যাতে করে বাড়ির সহানুভূতি কুড়ানো যায়। এমন প্রতারকরা রয়েছে, লেডি প্রতারক রয়েছে এখানে, শুধু জেন্টস নয়। প্রত্যেকে বিভিন্নভাবে অভিযোগ, বিভিন্নভাবে অজুহাত দেখিয়ে বাঁচার চেষ্টা করেছে। শেষ অবধি আধিকারিকরা, ম্যাজিস্ট্রেট, বিলোনিয়া মহকুমা প্রশাসক এবং DCM sir Sanjay Shil, additional SDM Ashis sir, সবাই মিলে, ডিসি স্যার, একেবারে small savings inspector, সকলের উপস্থিতিতে বিভিন্নভাবে এই জায়গাটাকে ওনারা খুঁজে বের করতে চেয়েছেন যে এখানে দোষটা কোথায়, আসলে কি কোম্পানি সঠিক। এখনো বলছি কোম্পানি সঠিক, কিন্তু কোম্পানির নাম দিয়ে বিলোনিয়াতে আর্য কলোনিতে যেই দালান কক্ষে বসেছিল প্রতারকরা, বিভিন্নভাবে লক্ষ কোটি টাকা চুষে নিয়েছে। আমরা বারবার বলেছি, শেষ অবধি যখন করেছি কোম্পানির তরফ থেকে জবাব চাওয়া হয়েছে, সেই কোম্পানির তরফ থেকে জবাব দিয়েছে। ওনারা বলে দিয়েছেন বিলোনিয়াতে এমন কোন অফিস ওনাদের নেই, স্ক্রিনে দেখাবো, স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, যারা প্রতারক নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে উনি কে। উনি আমাদেরকে স্পষ্টতা দিয়েছেন। আজ বিলোনিয়াতে এসেছিলেন, সুপ্রিম কোর্ট থেকে অ্যাডভোকেট এসেছিলেন, উত্তর পূর্বাঞ্চলের যে এরিয়া ম্যানেজার উনি এসেছিলেন, আমাদেরকে Saf Kathaর গোটা পরিবারের নিকট বার্তা দিয়ে গেছেন, আমাদের কোম্পানি বিলোনিয়াতে নেই। বিলোনিয়াতে যারা প্রতারকরা বসে বিভিন্ন বাড়িতে ঘর ভাড়া নিয়ে মেয়েদেরকে আটক করে মানসিকভাবে অত্যাচার করে রক্ত চুষেছে, সেই প্রতারকদের বিরুদ্ধে কথা বলেছিলাম আমরা। প্রমাণিত হয়েছে এবং প্রমাণ করে দেখিয়ে দেব। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে Saf Kathaর পরিবারকে নোটিশ পাঠানো হয়েছে, আপনাদেরকে সেটাও দেখাবো। আপনাদেরকে সেটা দেখাবো যে এই যেটা পেপার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুমন দত্তগুপ্ত নামে আমরা Saf Kathaর পরিবারের নিকট উকিল নোটিশ পাঠানো হয়েছে। যেই উকিল নোটিশে যে প্রতারকের নাম রয়েছে আমি এখনো বলবো না। এই যে Saf Kathaর পরিবারের পক্ষে যারা নিউজ করেছিল, Saf Kathaর গোটা পরিবার যেখানে বলেছিল সমাজের স্বার্থে কথা বলার জন্য, আমরা বলেছিলাম, তার জন্য আমাদের পরিণতি হয়েছে। কোর্ট থেকে আমাদের কাগজ এসছে, নোটিশ এসছে। আর এখানে যে লিখেছে আমি নাম এখন বলবো না, কেননা আমাদের তরফ থেকেও একটা পদক্ষেপ থাকবে। উনি এখানে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, ওনার ভিডিও ইলিগালি আমরা রেকর্ডিং করেছি, একদম নয়। যারা প্রতারক, প্রতারকের ভিডিও আমরা রেকর্ডিং করব না তো কার করব? যারা সমাজ নষ্ট করছে, সমাজের বেকার যুবক যুবতীদের বিভ্রান্ত করছে, টাকা চুষে নিচ্ছে, বাড়িতে গিয়ে মানে এমন পরিবার এসছে যেই পরিবারের মা অর্নামেন্ট জমা দিয়ে টাকা দিয়েছে চাকুরির জন্য, যে বাবা বড় মেয়ের থেকে টাকা নিয়ে জমা দিয়েছে চাকুরির জন্য, বলেছিল চাকুরি দিয়ে দেবে বলে। তো সুতরাং সাধু সাবধান প্রতারকরা, আমরা সামনে আরো পদক্ষেপ নিতে চলেছি। একটা কথা আপনাদেরকে আগেও বলেছিলাম, সেটা হচ্ছে ছবির নাম আগুন। আমরা দেখিয়ে দেব, আমরা পুড়িয়ে দেব, আমরা ছাই করে দেব প্রতারকদের, যারা সমাজে বসে প্রতারণা করে বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট করছেন।